ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি পাঠিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। চিঠিটি খামেনির হাতে সরাসরি পৌঁছে দিয়েছেন সৌদির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। বৃহস্পতিবার সতেরো এপ্রিল ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে তেহরানে বৈঠক করেন সালমান। এ সময় ওই চিঠিটি খামেনির হাতে তুলে দেন সৌদি প্রতিরক্ষা মন্ত্রী। তবে চিঠিতে সৌদি বাদশাহ কী লিখেছেন তার কিছুই প্রকাশ করা হয়নি। বৈঠকে খামেনেই সৌদির সঙ্গে গভীর সম্পর্ক গড়ার ব্যাপারে সমর্থন ব্যক্ত করেন। তিনি সৌদির মন্ত্রীকে বলেন, আমরা বিশ্বাস করি ইসলামিক রিপাবলিকান ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক উভয়ের জন্য ভালো হবে এবং দুই দেশ একে অপরের পরিপূরক হতে পারে। তিনি আরও বলেন, অন্যদের উপর নির্ভরের চেয়ে এই অঞ্চলের ভাইদের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক একে অপরকে সহায়তা করবে। সৌদির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, বৈঠকে দুই দেশের সম্পর্ক পর্যালোচনা এবং একই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। দু হাজার ছয় সালের পর ইরানের খামেনি প্রথমবারের মতো সৌদি আরবের কোন উচ্চপদস্থ নেতার সঙ্গে দেখা করেছেন। ওই বছর সৌদির তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী Prince Saud Al Faisal Tehran সফর করেছিলেন। ইরানে সফররত সৌদির প্রতিরক্ষা মন্ত্রী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সুপ্রিম সেক্রেটারি আলী আকবর আহমাদিয়ান এবং সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরির সঙ্গেও বৈঠক করেছেন। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট সৌদির প্রতিরক্ষা মন্ত্রীকে বলেন, ইরান ও সৌদি আরব যৌথ সক্ষমতার মাধ্যমে এবং বিদেশি কোনো হস্তক্ষেপ ছাড়া এই অঞ্চলের সমস্যার সমাধান করতে পারে। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে তেহরানে সৌদির দূতাবাস এবং মাসাদের কনসুলেটে হামলা চালায় কিছু ইরানি। এরপর দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি। পরে দু হাজার তেইশ সালের মার্চ মাসে সৌদি ও ইরান ঘোষণা দেয়, চীনের মধ্যস্থতায় তারা আবারও কূটনৈতিক সম্পর্ক স্থাপন করছে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।